বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখে হয়তো অনেকে চিনছেন এগুলা কি। এগুলো হচ্ছে তালের রস। আমি আজকে আপনাদেরকে তালের পিঠা বানানো দেখাবো। আগে আমি তালের রসগুলা তাল থেকে বের করছি। বের করার পর এগুলো একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, যেন তালের রসের মধ্যে যে একটা আঁশ থাকে, বের রস বের করার পর ওই আঁশটা বের হয়ে যায়। এরপর তালের পরিমাণ মতো তালের রস নিয়ে সেই তালের রসের মধ্যে পিসা চালের গুঁড়া চালের গুঁড়া ভিজাতে দিয়ে কিছুক্ষণ ভিজাতে দিয়ে এরপর এগুলা শুকনা পিষতে পারেন, ব্লেন্ডার করতে পারেন, শিলপাটায় বাটতে পারেন, যে যেভাবে হামন দিস্তায় করে নিতে পারেন। করে ওখানে চালের গুঁড়ো, পরিমাণ মতো সুজি, কলা, গুড় বা চিনি, পরিমাণ মতো লবণ, ইস্ট দিয়ে এগুলোকে রেখে দিতে হবে সাত থেকে আট ঘন্টার জন্য। রেখে দেওয়ার পর এগুলো একটা ফুলে উঠবে, মানে প্রস্তুত হয়ে যাবে। আপনি দেখলেই বুঝতে পারবেন, মানে আপনি যতটুকু ডু করবেন ও দ্বিগুণ হবে, তাহলে বুঝতে পারবেন এগুলো বানাতে পারবেন। এরপর কাঁঠাল পাতা দিয়ে এভাবে করে দিয়ে দিবেন, ভাপের মধ্যে দিয়ে দিবেন। তারপর একটা কাঠি দিয়ে টেস্ট করতে পারেন। কাঠি যদি না লাগে মনে করবেন হয়ে গেছে, যেভাবে আমরা কেক টেস্ট করে থাকি। এই তো হয়ে গেল। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম।